কারণ এমন জায়গায় মারবো যেটা কাউকে বলতেও পারবি না, আরে কাউকে দেখাতেও পারবি না।
হুঁশিয়ার ভদ্রলোক, ওর হাতটা ছেড়ে দে, নইলে বিষ মাথা কাট দিয়ে তোর হাতটা আমি একদম ঝাঁঝরা করে দেবো। হ্যাঁ,
কি আমার এত বড় অপমান?
অপমান! সারা তুহারা আমাদের মেয়ে মানুষের হাত ধরে টানাটানি করবি আর পাঠা দিলি বলবি অপমান করে দিল।
মগরু,
এখন যদি আমি তোমাদের ঘর মেয়ে মানুষের হাত ধরে টানাটানি করতাম,
মুখ সামলে কথা বল মগরু।
তার আগে তুই তোমার মনটাকে সামলে রাখ বাবু। মেয়ে মানুষকে মা ভাবতেছি, বোন বলে ভালোবাসতেছি, তবে তো তোমাকে আমরা ভদ্রলোক বলে প্রণাম জানাবো। আর কখনো যদি আমার ছোট লোকের পাড়া কাজ করিস তাহলে বিষ মাথা কাট দিয়ে তোর কানটা আমি সার্চ করে দেবো। হ্যাঁ,
এখন আমি কিছু বলবো না মগরু, তবে আবার আমি আসবো, আর আজকের অপমানের প্রতিশোধ নিতে তোদের সারা বস্তিকে আমি গুলি করে উড়িয়ে দেবো।
আমরা যে তোহাদের ভোট দিয়ে এমএলএ গদিতে তুলে দিয়েছি, তোরা যদি গুলি না মারিস তাহলে কে মারবে রে বেটা, কে মারবে?
ভোট দিয়েছি বলে একেবারে মাথাটা কিনে দিয়েছি নাকি?
লাই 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 লাই, মাথা খিলি নাই, তবে বিকায়ে দিয়েছি। এখন তোরা দেশের এমএলএ বটি, রাজা বটি, যখন খুশি আসবি আর মেয়েদের মাথা গিলি কেটে নিয়ে চলে যাবি, তাই না?
ওকে উচিত শিক্ষা দেব না। ও কুত্তা আমাকে চোর বলেছে, শুধু তাই নয়, আমার হাত ধরে টানাটানি করেছে বটে।
তাতে কোনো দোষ নাই রে বেটি, বিলাতি কুত্তায় ছুলে কোনো দোষ নাই।
সাবধান রাস্কাল, রাস্কাল।
মনে রাখবি, আমি মাতন সর্দার বটি। এই দোষ গায়ের কারা মোড়া মুন্ডা সবাই আমাকে সর্দার বলে মান্য করে। আমার একটা হুঙ্কার শুনলে এখন পাঁচ হাজার সৈন্য এসে তোমার শরীরটাকে একদম টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দেবে।
আর আর তুইও শুনে রাখ মাতন সর্দার, আমি এমন দুর্যোধন গাঙ্গুলি ভাই, রঞ্জন গাঙ্গুলি। তোদের আমরা সহজে ছাড়বো না। তোরা ওয়াগন ভেঙে সরকারি চাল চুরি করেছিস।
চাল চুরি করেছি?
হ্যাঁ হ্যাঁ, তোরাই ওয়াগন ভেঙে সরকারি চাল চুরি করেছিস।
তবে রে মিথ্যাবাদী,
মাটিতে ফেলে দে।
নইলে গুলি করে মাথার খুলিটা উড়িয়ে দেবো। পুলিশ,
হ্যাঁ, আপনি এসেছেন স্যার, আর একটু লেট হলে এই ছোট লোকগুলো হয়তো আমাকে মেরেই ফেলতো। কাল রাত্রে ওয়াগন থেকে এরা সরকারি চাল চুরি করেছে।
আমি চাল চুরি করি নাই।
চুপ! আমারও সন্দেহ হয়েছিল, তাই আমি তদন্ত করতে এই পথে আসছিলাম।
আমরা চাল চুরি করি নাই।
সর্দার বাবা, সর্দার বাবা,
চুরির প্রমাণ খুঁজতে আপনাকে বেশি দূর যেতে হবে না স্যার। এই দেখুন, এই মেয়েটার কচড়ে লুকানো আছে ওয়াগন চুরির চাল,
খুলে খুলে চালগুলো বের করো রঞ্জন বাবু।
লাই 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 বাবা লাই, আমার আমার কচুরে হাত লাগাবি মেয়ে বাচ্চা, আমার কচুরে, আমার কচুরে হাত লাগাবি লাই।
আমার সরকারি চাল।
Let me finish. চোর সন্দেহে প্রকাশ্য দিবালোকে এক সমাজসেবী আর পুলিশ কর্মী এক নির্দোষী যুবতীর আঁচল থেকে উদ্ধার করেছে চালের পরিবর্তে গুচ্ছ ফুল। এটা আগামীকালকের সংবাদপত্রের ফার্স্ট হেডলাইন। স্টেডি। সাংবাদিকের উপর আইন রক্ষকের অন্যায় হামলা, এটা সংবাদপত্রের পত্রের second headline.
I am sorry, আমি জানতাম না যে ওইগুলো ফুল।
ভুল নয়, ভোলার মতো নারীদের এদেশের ভুলঞ্চিত লজ্জা।
বাবুজি,
কাঁদিস নে রে মা, কাঁদিস নে, ওগুলো তুই আবার তোর আঁচলে তুলে নে।
এগুলো দিয়ে ভারত মাতার পূজা হবে তো বাবুজি?
দানবের স্পর্শে ফুলের কখনো জাত যায় না রে মা, তাই ওই ফুল দিয়ে কাল করবো আমি ভারত মাতার পূজা। আর স্বাধীনতার যুবক আসতে বলি হা, শত সহস্র শহীদদের উদ্দেশ্যে আমি বলবো, ও গো মাতৃভক্তি শৈলী, তোমরা স্বর্গ থেকে চেয়ে দেখো এই মানুষের জন্য যে স্বাধীনতা তোমরা এনে দিয়েছো, একটিবার চেয়ে দেখো সেই সুন্দর স্বাধীনতার রাজনীতির ব্যবসা করছি কিছু স্বার্থপর মানুষের দল।
আমার এত সাহস আপনার, আপনি আমার ডিউটিতে বাধা দেন? কে আপনি?
ওনার পরিচয়টা আপনার হায়ার অফিসারের কাছ থেকে জেনে নেবেন। আগে আপনি আপনার কর্তব্য পালন করুন।
ওকে সেপাই, ওদেরকে অ্যারেস্ট করো। ওদেরকে নয়, অ্যারেস্ট করো না চরিত্রহীনটাকে।
কি আজে বাজে কথা বলছেন জানেন? উনি এমএলএ স্যারের ভাই।
এমএলএ ভাই, অন্যায় করলে তাকে অ্যারেস্ট করা যাবে না, এমন আইন কিন্তু আমি সংবিধানে দেখিনি ইন্সপেক্টর।
আপনি বড্ড বাড়াবাড়ি করছেন কিন্তু।
মারামারি তো আপনারাই করছেন স্যার। প্রাইমারি স্কুলের বাচ্চাদের জন্য আসা সরকারি চাল ওয়াগন ভেঙে চুরি হয়ে গেল, অথচ আসল চোরকে গ্রেপ্তার করতে না পেরে ছুটে এসেছেন এইসব মানুষগুলোকে দোষী সাজাতে।
ওরা যদি নির্দোষ তো আসল চোরকে
সেটা খোঁজার দায়িত্ব আপনার।
আগে ওকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যান। ওনার অপরাধ
প্রকাশ্য দিবালোকে এক মহিলার শ্লীলতাহানি।
কিন্তু সাক্ষীটা কে দেবে শুনি?
আপনি আপনি আপনি
আমি? হ্যাঁ আপনি। আপনার চোখের সামনে ঘটেছে এই রঞ্জন গাঙ্গুলির বর্বরতার দৃশ্য। আপনারই জন্য এই মকলুর কপাল থেকে ঝরছে আপনার নৃশংসতার রক্ত। তাই সাক্ষী আর জবাব দুটো আপনাকে দিতে হবে ইন্সপেক্টর। ঠিক আছে, আগে উপযুক্ত প্রমাণ সংগ্রহ করি, তারপর তোদেরকে উচিত শিক্ষা দেবো। চলে আসুন রঞ্জন বাবু। দাঁড়ান, অপরাধীকে এতখানি সম্মান দেওয়া উচিত নয়। ওকে সবার সামনে অ্যারেস্ট করে থানায় নিয়ে যান।
কি
সবাই ওকে অ্যারেস্ট করো।
কি
সবাই ওকে অ্যারেস্ট করো।
নাগিন চৌধুরী আর রিপোর্টার সত্যবান রায়, এই কুসুম জায়গায় মুখে তোমরা যে আগুন জ্বেলে দিলে তা নেভাতে কিন্তু অনেক রক্ত দিতে হবে। আমি তৈরি হয়ে আসবো, তোমরাও তৈরি থেকো।
তবে তাই হইবে জানোয়ার, তুহার বুকে রক্ত দিয়ে এই আগুন আমরা নিভাইয়ে দেব। হ্যাঁ,
আমার যে আমার যে ভীষণ ভয় করছে বাবুজি।
ভয়কে জয় করতে শিখো মা। এই গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ আজ বর্ণ বৈষম্যের প্রবল অসুখে ভুগছে। রাজনীতির স্বার্থে অধিকাংশ মানুষ মনুষ্যত্ব বিসর্জন দিয়ে তৈরি হয়েছে হিংস্র জানোয়ার। তাই এই সমস্ত মানুষ পশুদের রাজত্বে বাঁচতে গেলে আমাদের অমৃত সংগ্রাম করতে হবে। প্রয়োজন হলে লড়াই করে ছিনিয়ে নিতে হবে আমাদের ন্যায্য অধিকার।
অধিকার।
লড়াই লাগে আমরা সবসময় তৈরি বাবুজি।
হ্যাঁ, ন্যায্য অধিকার।
তুই একবার বললে আমরা কার বললাম নিয়ে ওদের উপর ঝাঁপিয়ে পড়বো।
না মগনু, না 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 না, আইনকে নিজের হাতে তুলে নেওয়া অপরাধ। ওদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, সংগ্রাম ন্যায়ের অস্ত্র দিয়ে, শান্তির অস্ত্র দিয়ে।
রিপোর্টার বাবু, সর্বপ্রথম তুমি তোমার লেখনী দিয়ে এই দেশের জনগণকে সচেতন করে তুলো। রিপোর্টার, সংবাদপত্রের পাতায় পাতায় লেখো শাসক গোষ্ঠীর অন্যায়, অত্যাচার আর ব্যভিচারের রিপোর্ট।
তবে তাই হোক মিস্টার চৌধুরী, এমএলএ দুর্যোধন গাঙ্গুলি আর তার দলীয় নেতাদের সমস্ত গোপন তথ্য আমি জনগণের সামনে তুলে ধরব, প্রকাশ করব দেশের আইন রক্ষকের আইন পিতৃর ইতিহাস জনগণের সামনে প্রকাশ করব দেশের আসল শত্রুকে।
আজকাল খবরগুলো খবরের কাগজে তো রিপোর্টার বাবু।
এই শুধু লিখবো না সর্দার, শুধু লিখবো না, অপরাধীকে উপযুক্ত শাস্তি দিতে প্রয়োজনে আমি কোর্টে গিয়ে সাক্ষী দিয়ে আসবো। কোর্টে, কোর্টে।
সাক্ষী দিলে উহারা শাস্তি পাবে নয়, কারণ আইন পুলিশ সব উহাদের কিনা হয়ে গেছে।
তুই ঠিক বলেছিস মোরগ, তোমাদের অনেক টেকা বটে, সেই টেকা দিয়ে ওরা সব দোষ ঢাকা দিয়ে দিবে।
আর তাই যদি হয়, ওদের স্বেচ্ছাচারিতার যোগ্য জবাব দিতে আমরা গড়ে তুলব নতুন সংগঠন।
নতুন সংগঠন।
হ্যাঁ, নতুন সংগঠন। আর তার জন্য প্রয়োজন প্রকৃত শিক্ষা।
শিক্ষা
শিক্ষা
হ্যাঁ, শিক্ষা। শিক্ষায় তোমাদের ঘুমন্ত চেতনার আঘাত হানবে, জ্বালাবে জ্ঞানের আলো। শিক্ষায় দিবে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতিবাদের ভাষা।
শিখবো বাবুজি, আমি লেখাপড়া শিখবো বটে।
আমরা শিখবো বাবুজি।
হ্যাঁ, তাই তো তোমাদের মতন সমস্ত গরিব মূর্খ মানুষকে আমি ডেকে ডেকে বলছি, ভাই সব, সারা দেশ আজ ঠক প্রবঞ্চনা রাজত্ব। তোমাদের অশিক্ষার অজ্ঞানতার সুযোগ নিয়ে এই স্বার্থপর মানুষরা তাদের স্বার্থ সিদ্ধি করতে চলেছে, বঞ্চিত করতে চলেছে তোমাদের রাজ্য অধিকার থেকে। তাই বলছি ভাই সব, আর তোমরা অজ্ঞানতার অন্ধকারে নিজেকে ডুবিয়ে না রেখে ওদের বঞ্চনার হাত থেকে নিজেকে বাঁচাতে এবার তুলে দাও শিক্ষার।